আসে না, কি আর করব, কিছু করারও নেই। তো প্লিজ যেই যেই বন্ধুরা আমাকে ভালোবাসো তাড়াতাড়ি করে চলে আসো, একটু গল্প করা যাক।
এই।
কি ব্যাপার, তুই কোথায় যাচ্ছিস? কালকে থেকেই মেঘলা মেঘলা, আজকেও সারাদিন বৃষ্টি, সারাদিন বৃষ্টি।
না, দাঁড়া। হুম।
হ্যালো আমার মিষ্টি বন্ধুরা, সবাই কোথায় আছো? তাড়াতাড়ি জয়েন হয়ে যাও লাইভে।
দেশের জন্য অনেক দুঃখ কষ্ট সহ্য করে দেশকে স্বাধীন করেছেন মনীন্দ্র গুপ্ত।
কি সুন্দর বৃষ্টি হচ্ছে, মজাই আলাদা। চলে এলাম ফটাফট লাইভে। যারা যারা লাইভে জয়েন করো প্রতিদিন চলে আসো।
প্রদীপের প্রদীপের বরেণ্যাক্ষ প্রদীপের বরেণ্যাক্ষ আর তোমার তোমার বর্ষার প্রার্থনা। হ্যালো,
মানে দুষ্টুমি শিরোমণি, স্কুলটা খুললে আমি গঙ্গা জলে স্নান করব।
আমি স্নান করব।
এত যে জ্বালাতন, এক মাস পুরো আমি ভেজ ফ্রাই হয়ে গেছি, মানে কি বার্গার ফ্রাই হয়ে গেছি। তেলের মধ্যে যে রুটিটা দিয়ে ভাজে না, আমি সেরম ভাজা ভাজা হয়ে গেছে আমার লাইফটা। হাই অরুণ, কেমন আছো বলো? You are from Tamil Nadu, I am from Kolkata. Thank you for come on coming on my live. Thank you. कैसे हो? ভালো আছি, তোমরা কেমন আছো বলো সবাই? এখানে তো বৃষ্টি হচ্ছে, লাইক করে দাও প্লিজ, যারা আসবে আগে লাইকটা করে দাও। বাবা তো অন্ধকার, ছবিটা ভালোই আসছে না। You know English? Yes I know.
आजकल का दिन में कोई इंग्लिश नहीं आते, इस तरह के लोग बहुत कम ही होते हैं। মিঠুন দাস, তোমাকে খুব সুন্দর লাগছে ডার্লিং। আচ্ছা তাই, thank you, thank you. Like করে দাও তাহলে দেখবো কে কে মানে কেমন আছো বলছো। Arish, thank you, thank you,
লোকজন নিরাশ্রয় দুর্ধর্ষ যাকে পরাজিত করা হয়।
thank you. Light कम पड़ गए घर में, आई सब সমস্যা। দেখ বসেছিস, দেখ এখানে আলো, দেখ অন্ধকারে। এখানে আয়, বালিশ গুলো তিনটে বালিশ এরকম কেন?
করছি করছি। সিজু পিসিমার বাড়ি যাওয়ার পথে অক্ষয় মালবেরি চাঁদের
thank you যারা যারা লাইভে এসেছো বন্ধুরা, অনেক ভালোবাসা তোমাদেরকে। তোমরা যে লাইভে এসেছো thank you. যা চলে যা, দৌড়াচ্ছিস কেন? জল টল আছে, পড়ে যাবি তো। অত পাগল হয়ে লাভ নাই। মিঠুনকে বলছি অত পাগল হয়ে লাভ নাই। ना ना, मैं शादीशुदा हूँ, मेरा एक बच्चा भी है। Thank you, thank you everyone, thank you, thank you, thank you. Ajay Anjane nineteen, hello. চপ্পল পরিস না, পাপাকে দিয়ে তালা বন্ধ করালি? আমি তো লাইভে রয়েছি, এক্ষুনি উঠবো।
সেজু পিসিমার বাড়ি যাওয়ার পথে অকারণে মেঘ আর ঝাড়ন দেখো, প্রদীপিসির বর্মি বাক্স আর তোমার পাথরের ভ্রমণ আর অক্ষয় mulberry চাঁদের মতো।
হুম হুম, thank you সবাইকে, মিঠুন দাস, এ কে রাজ, সবাইকে ধন্যবাদ, সবাইকে অনেক ধন্যবাদ। প্রথমবার দেখছি তোমায় লাইভ, খুব সুন্দর লাগছে, thank you, thank you. তোমরা যদি সাবস্ক্রাইব না করো কে করবে বলো? আসলে আগে আমি খুব ভালো ভিডিও করতাম, এখন আমার মানে শর্টস ভিডিও, গানের এটা ওটা অভিনয় আমার এখন হয় না, আমি খুব ব্যস্ততার মধ্যে এখন হয়ে গেছি, তো সেই জন্য একটু লাইভে এসে এসে সময়টা স্পেন্ড করি আর কি। তো যাই হোক, তোমরা যে আমার লাইভটাকে এতটা সাপোর্ট করছো বন্ধুরা, বিশ্বাস করো অনেক ভালো লাগছে। আমি দেখতে পাচ্ছি লাইভে আমার অনেক মানে অনেক ভিউজ হচ্ছে, thank you. আসলে ভিডিও আগের মতো সেইভাবে আর হচ্ছে না, খুব ব্যস্ততার মধ্যে জীবনযাপন শুরু হয়ে গেছে, তো সেই জন্য আর হয় না।
তো লাইভে তো যখন খুশি তখনই এসে যাওয়া যায়, আর অত সাজুগুজুও নেই। প্রোফাইল ফটোটা খুব সুন্দর, thank you. লাইভে ছবি ভালো হয় না গো, অন্ধকার দেখতে পাচ্ছ। Thank you, thank you everyone, thank you very much. তাই প্রলয় মুখার্জি বলছে তুমি তো আলো করে দিয়েছো। আমি সিঙ্গেল, কেউ প্রেম করবে? আমি হ্যাঁ, তোমাকে সিঙ্গেল হলে প্রেম করবে না কেন, কিন্তু নিজের ছবিটা তো দিয়ে রাখো, তাহলে তো কোনো মেয়ে দেখবে তোমাকে। দুপুরে কি খেলাম আজকে? সয়াবিন রান্না করেছিলাম আলু দিয়ে, আর পটল ভাজা, শাক ভাজা ছিল। তারপরে আজকে মাছ নেই, ডিমের ঝাল, ডিমের ঝাল করেছিলাম। সয়াবিন ছিল, ডিমের ঝাল ছিল। আমার ফেভারিট ডিমটা ভীষণ পছন্দ হয়। প্রলয় মুখার্জি বলছে আমি পেশায় একজন গাইনোকোলজিস্ট। বাহ, খুব ভালো।
বাবা এসছে চেটে চেটে পা।
তুমি কোথায় ছিলে সোনা? কোথায় ছিলে তুমি? সঞ্চরে জানচা তুনচি আছো না কেন? উম ক্যামেরার সামনে মোটে থাকতে চাস না কিন্তু আজকাল, পিটান দেবো তোকে। হুম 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 তুমি আমার ক্যাট? বলো আমার নাম চিঙ্কি, বলো। কি? যাও বস।
ওদের পিসি করবে
ওদিকে সরে পড়া, ওই বালিশগুলো সরা, নালে কিন্তু মার খাবি আজকে।
এরকম প্রশ্ন। দু হাজার এগারো সালে তুমি একাডেমি পুরস্কার পান, তাছাড়া তিনি বিভিন্ন পুরস্কার পান।
আমি যদি বেড়াল হতাম খুব ভালো হতো। কেন এরকম বলছেন কেন? আমার আমার বেড়ালটা ভালো লাগে। आपका पेट बहुत ही क्यूट है यार। Thank you, thank you very much, thank you very much.
তুমি কত আদর করলে বেড়ালটাকে। হ্যাঁ ঠিক। এখানে কি লেগেছে আমার? চলো বন্ধুরা, টাটা, আজকে রেখে দিলাম, ঠিক আছে? কালকে আবার দেখা হবে, বাই।
মালবেরি যাদের ওপরে যা।